সালাম আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো awei speaker, original outdoor waterproof wireless speaker. Waterproof বলতে এটা ধরেন হালকা টালকা একটু হালকা পানি টানি পড়লে সমস্যা হবে না, কিন্তু আবার চুপ দিয়েন না, তাহলে আবার নষ্ট হয়ে যাবে। ওইটাকে বলছে যে মানে ওয়াটারপ্রুফ। তো যাই হোক, এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং এই যে এখানে 10 ওয়াট ইন্টু 2 মানে 20 ওয়াটের, খুবই ভালো। মিউজিক প্লে টাইম 8 ঘন্টা চালাতে পারবেন। awei স্পিকার 100% অরিজিনাল এবং খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এটার আমি ফিউচারটা একটু দেখাই। এটা হলো এই যে 5.0 ব্লুটুথ আপডেট অনেক। তারপরে আপনার এই যে মিউজিক প্লে টাইম 8 ঘন্টা, ওয়াটারপ্রুফ লেভেল। তারপরে হলো কথা বলতে পারবেন ফোন আসলে, এখানে ভয়েসের মাইক্রোফোন দেওয়া আছে, কথা বলতে পারবেন, ভিতরে বিল্ট ইন মাইক্রোফোন। তারপরে আপনার এই যে FM radio আছে। আবার এই যে এটা হলো RGB light, এই যে লাইট ব্লু গ্রিন, মানে বিভিন্ন ধরনের লাইট, তো লাইট আছে এটার মধ্যে। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এবং এটার ব্যাটারি এমএস কিন্তু 3600 এমএস ব্যাটারি। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া, ঢাকা 1205। আমাদের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা, একটা কথাই বলবো, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আমি চাচ্ছি যে এই চ্যানেলটায় সব অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা ভালো জিনিস বিক্রি করি, এতটুকু আশ্বাস দিতে পারি, কারণ খারাপ জিনিস আমরা বিক্রি করি না। 100% কোয়ালিটিফুল। আপনি একটা জিনিস নেবেন ইনশাল্লাহ 4-5 বছর 7-8 বছর যেন চালাতে পারেন একটা না, ওইসব জিনিস আমি সবসময় চেষ্টা করি আনার জন্য। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন, যাদের মন চায় যে আমি ফিজিক্যাল শপে দেখে নিব, নিতে পারবেন। কিন্তু এটা খোলার সিস্টেম নাই, পুরো ইনটেক। চাইলে আমি আপনার দামে যদি হয় তখন খুলে দেখাবো, কারণ এগুলো তো অরিজিনাল জিনিস, এই কারণে আপনার খোলা লাগে না, একদম ইয়াতেই চলে যায়। তো সবচাইতে বড় কথা হলো এই প্রোডাক্টটা 100% কোয়ালিটিফুল এবং এই যে লাইট বাটন আছে, আপনার বাটন আছে, তারপর টিএফ কার্ড, মানে টিএফ কার্ড দিয়েও চালাতে পারবেন, USB play output, aux jack আছে, মানে আপনি ইউএসবি দিয়েও চালাতে পারবেন, মেমোরি কার্ড দিয়েও চালাতে পারবেন। তো এটার দাম বলে দিচ্ছি বন্ধুরা, এটার দাম হলো এটার দাম পড়বে হলো 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, আর অরিজিনাল প্রোডাক্টটাই দিব, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আমি খারাপ জিনিস বিক্রি করি না, কখনোই না, আর করবও না। ভালো জিনিস বিক্রি করব ইনশাল্লাহ, আপনার মাধ্যমে আরেকজন আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।